ভাই, আমাদের বন্ধুত্বে তিন বছর হয়ে গেল।
কি বলিস?
আর যখন আমি বিপদে পড়ি তুই আমার পাশে থাকিস।
আরে বন্ধু হয় কিসের জন্য? আপদে বিপদে পাশে থাকবো, রাত বিরাতে ডাকলে চলে আসবো।
হ্যাঁ ভাই, বড় বিপদে পড়েছি আমি, পাঁচ হাজার টাকা লাগবে।
কে তুই?
আরে ভাই, সাড়ে চার হাজার টাকা দে, অন্তত বন্ধুত্বের মান রাখ। কি করিস তুই? হাই হ্যালো ওগো কি গো, কত কি বলে মেসেজ পাঠায়, তবু কোনো মেয়ে একটু রিপ্লাই করে না।
আমার বাল ছেঁড়া গেল।
আচ্ছা বন্ধু বল দেখি, কি করে মেসেজ করলে তবে মেয়েরা রিপ্লাই করবে?
ও মা করে ডাকতো একবার। সন্তানের ডাক মা কখনো ফেলে দিতে পারে না। একবার চেষ্টা করে দেখ না, কাজেও দিতে পারে।
তাই ওই রিপ্লাই দিয়ে কোনো লাভ আছে? ও তো মাঠে নামার আগে থেমে যাবে।
গজব বেইজ্জতি হ্যায়।
বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করে যদি পাশে না থাকো আমরা কোনোদিন বড় হতে পারবো না। নতুন।